হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব গরুর মাংসের বিরিয়ানি অথবা তেহেরি, যে যেটাই বলুন না কেন, এই বিরিয়ানি খেতে কিন্তু অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এক কাপ পরিমাণ তেল, গরম মশলা দিয়ে ভালো করে এটাকে রোস্ট করে নিচ্ছি। রোস্ট করা হয়ে গেলে এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু রোস্ট করে নিতে হবে, বেশি পুড়িয়ে ফেলা যাবে না। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে আবারও ভালো করে মশলাটাকে রোস্ট করে নিচ্ছি। কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে ভালো করে একটু ভুনে নিতে হবে। মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে হালকা একটু পানি দিয়ে আমি আবারও ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, দিয়ে আবারও কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে দেখবেন যখন উপরে তেলটা ভেসে উঠেছে তখন হচ্ছে বুঝতে হবে যে মাংসটা কষানো হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে আমি এভাবে রান্না করে নিব। তো মাংসটা আমার একদম ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ধুয়ে পোলাওয়ের চাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সে চালটা এখন দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে ভালো করে মাংসের সাথে ভুনে নিতে হবে। চালের সাথে মাংসটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন সুন্দর একটা ফ্লেভার বের হবে, তখন বুঝবেন যে আমার চালটা কষানো হয়ে গিয়েছে। ভালো করে একটু মিশিয়ে নিতে হবে যাতে তলানিতে লেগে না যায়। দিয়ে দিচ্ছি ফুটান্ত গরম পানি, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশানো হয়ে গেলে দিয়ে দিব চার পাঁচটার মতো কাঁচা মরিচ। আমি মাঝখান থেকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছি। আপনারা চাইলে আস্ত রাখতে পারেন অথবা কাঁচা বেটে ইউজও করা যাবে, কোনো অসুবিধা নেই। ঢেকে রান্না করে নিচ্ছি ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর ঢাকনা উঠিয়ে কয়েকটা উপর থেকে কাঁচামরিচ ছড়িয়ে দিলাম।
তো বিরিয়ানিটাকে একটু উপরে চাল নিচে নিচে চাল উপরে দিয়ে ভালো করে টেস্ট করে নিয়েছি। আমি ব্যাক ক্যামেরায় আরও একবার নেড়ে দিয়েছিলাম। দেখুন আমার বিরিয়ানিটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে, একদম চালটাও ঝরঝরে রয়েছে, একটু নরম হয়ে যায়নি। তো আমি একটা ডিশে নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমার গরুর মাংসের বিরিয়ানি কেমন হয়েছে। এভাবে আপনারা বাসায় বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। কালারটা অনেক সুন্দর হয়েছে, মাংসটাও কিন্তু অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।